হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সবসময় বন্ধুরা, আর এইভাবে আমার পাশে থাকুন এটাই চাইবো। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যার যার পার্সোনাল রিডিং এর প্রয়োজন আছে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। শুধু রিডিং এর রিডিং নয়, রিডিং এর সাথে যাদের ডেট অফ বার্থ অরিজিনাল আছে তাদের আমি সংখ্যা তত্ত্বটাও করে দিই, যতটা পারি আর কি চেষ্টা করি যে আপনাদের ম্যাচিং কার সাথে বা যে সম্পর্কটা নিয়ে কষ্ট পাচ্ছেন সেই সম্পর্কটা ম্যাচিং আছে কি না, এটা ভালো হবে কি না, সেগুলো আমি বলে দিই। তো যাই হোক, আসি টপিকে। শারীরিক সম্পর্ক শারীরিক সম্পর্কের আকর্ষণের কারণেই কি আপনার মনের মানুষটি তৃতীয় ব্যক্তির প্রেমে পড়েছিলেন, নাকি অন্য কোনো ব্যাপার ছিল, সেটাই দেখব। Thank you God, thank you, thank you. আমার বন্ধুর ভালোবাসার মানুষটি বা মনের মানুষটি থার্ড পার্টির কাছে কি কারণে গেছিলেন? তার শারীরিক সম্পর্কের জন্য সেই আকর্ষণেই কি গেছিলেন, নাকি অন্য কিছু ছিল, সেটাই দেখব। আপনাকে কেন ছেড়ে গেলেন তিনি থার্ড পার্টির কাছে, বা কি করে বুঝলেন যে থার্ড পার্টির কাছে গেছেন তিনি? তো দেখবো চলুন কি আসছে এখন। আপনার মানুষটির, আমার বন্ধুর ভালোবাসার মানুষটির আগে সোল কার্ড নেব, তিনি কি পরিস্থিতি পরিস্থিতিতে আছেন আগে দেখি, তারপরে অন্য কোশ্চেন। সোল কার্ড নেব। আচ্ছা, সোল কার্ড প্রথমেই চলে এসছে, থার্ড পার্টি, হুম, সেলিব্রেশন, আনন্দ, এনজয় সবকিছু করেছেন বা করছেন। এখন কেন ডিপ্রেশনে? এখন এই অবস্থা কেন? থার্ড পার্টি কোন বিপদে ফেললেন? হ্যাঁ, এই সম্পর্কটা, আপনাদের এই সম্পর্কটা প্রথম দিকে ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল, যেটাকে কি লাবি ডাবি নাকি যেন বলে, যাই হোক আমি সব ভাষা ইউজ করি না। খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, যেটা আপনারা দুজন মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে ভীষণ শান্তি পেতেন, তিনিও পেতেন, আপনিও পেতেন। কারণ হয়তো আপনাদের মধ্যে ভীষণ কথা, এস এম এস এগুলো চলতো, বা আপনাদের মধ্যে হতে পারে দূরত্ব এই সম্পর্কটা। কারণ বলছি এখানে ঘোড়ার পিঠে চড়ে একটা কিছু নিউজ দেওয়ার চিন্তা ভাবনা করছেন আপনার মানুষটি, সেটা এখন থার্ড পার্টির থেকে মনে হচ্ছে মুভ অন করে গেছেন। কারণ দেখুন এখানে যে পরিস্থিতি, যে ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন সেটা দেখে আমি বললাম সোল কার্ড এটা যেহেতু, তো থার্ড পার্টির কাছে গেলেন, আপনাকে কিন্তু কিছুই বলেননি, না বলে আপনার সাথে কিন্তু অভিনয় করে যাচ্ছিলেন, এড়িয়ে যাচ্ছিলেন আপনাকে, আপনাকে এড়িয়ে যাচ্ছিলেন, এস এম এস করলে রিপ্লাই দিতেন না, ফোন করলে ফোন রিসিভ করতেন না, ব্যস্ততা বলতেন। এরকম করতে করতে আপনি কিন্তু কি হলো, আপনি বুঝে গেলেন ব্যাপারটা কি। এবার আসবো সিচুয়েশনে, কিভাবে বুঝলেন আপনি যে থার্ড পার্টিরই চক্র ছিল এখানে। দেখুন সেই মানুষটাই কেন গেলেন থার্ড পার্টির কাছে? শুধু শারীরিক আকর্ষণের জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য, the world কিসের জন্য? তাকে মানে বিশাল কিছু মনে করেছিলেন, হ্যাঁ, যে এ বেটার, অনেক বেটার আপনার থেকেও, অনেক ভালো, সে হয়তো অনেক সুন্দর আপনার থেকে বা সুন্দরী হতে পারে, সেটা কিন্তু তিনি ভেবে গেছিলেন শারীরিক লোভে, কারণ তিনি মুখোশ পরেছিলেন, তাকে চিনতে পারেননি আপনার মানুষটি, আপনার মানুষটি চিনতে পারেননি কারণ তিনি মুখোশ করেছিলেন। আপনি আপনি কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে একটা জাজমেন্টের আশা করেছিলেন, জাজমেন্ট হবে, বা অনেক আশা করেছিলেন যে তার সাথে সংসার করবেন, কিন্তু সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যায় অন্য কারোর হাত ধরে। সেখানে গিয়ে আনন্দ, সেলিব্রেশন, ঘোরা বেড়ানো, যত রকম আনন্দ ফুর্তি করা যায় আর কি, সেটা তিনি ভালো রকমই করেছেন। কারণ এই মানুষটা, যে মানুষটা, ইনি আপনার মানুষটারও মুখোশ, মুখোশধারী, নাহলে আপনার সাথে এরকম ভাবে অভিনয় করতেন না। আর যার কাছে গেছেন সে আরো তার ডবল, তার মানে কি ইনি হচ্ছে কামুক টাইপের মানুষ। এই মানুষটার কাছে গেছিলেন, নিজেও কামুক, আর এক কামুকের কাছে গেছিলেন। সেখানে গিয়ে কি হয়েছে, সেখানে গিয়ে কিন্তু পরে দেখছিলেন একটা ভালোবাসা তো মানুষের আহ আশা থাকেই না, যেখানেই হোক, যেরকমই সম্পর্ক হোক না কেন, সেখানে প্রত্যেকটা মানুষের একটা উম ভালোবাসার একটা চাহিদা কিন্তু থেকে যায় ভিতরে, যে আমাকে আহ সাপোর্ট করবে, আমাকে আমাকে ভালোবাসবে, আমার খোঁজ খবর নেবে, এটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই চাই, তাই না বন্ধুরা? প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই আশাটা থাকে, আকাঙ্ক্ষাটা থাকে যে আমার ভালোবাসার মানুষ আমার কেয়ারিং করবে, আমার নার্চারিং করবে, আমি খেয়েছি কিনা খবর নেবে, আমি কি করছি খবর নেবে দিনে। হ্যাঁ, আর সত্যিকারের ভালোবাসলে তো তখন স্বাভাবিক খবর নেওয়াটা আসে। দিনে কবার ফোন করছেন বা কবার এস এম এস হচ্ছে সেটা হয়তো গুনে রাখা যায় না। এরকম একটা সময় আপনারা কিন্তু কাটিয়েছেন, সেটা কিছু সময় হলেও কাটিয়েছেন। সেই সময়টা আপনার মানুষটি বেমালুম ভুলে গিয়ে তিনি থার্ড পার্টির কাছে চলে যান।
থার্ড পার্টির কাছে গিয়ে কিন্তু তিনি এখন দেখা যাচ্ছে যে সেই থার্ড পার্টির রূপ দেখে ফেলেছেন, চিনে ফেলেছেন, চিনে ফেলেছেন সে যে একটা চিটিং, সে যে শুধু ওনার অর্থর লোভে ওনাকে গ্রাস করেছেন, সেটা প্রথম দিকে আপনার মানুষটা বুঝতে পারেননি। প্রথম দিকে খুব ভালোবাসার অভিনয় করেছেন, ওখানে অর্থ ঢেলেছেন, এবার আস্তে আস্তে দেখছেন ওনার সমস্ত কিছু নিতে চাইছেন। তখন কি করেছেন উনি বুঝতে পারছেন যে এটা তো ঠিক হচ্ছে না, এর তো ধান্দা ভালো নয়। এখন উনি কিন্তু সেই জায়গা থেকে বেরোতে চেষ্টা করছেন, বা অনেকের পার্টনার বেরিয়ে গেছেন। আমি বলবো না সবার পার্টনার এরকম মুখোশধারী, তবে যাদের আছে তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই মুখোশ পরা, এই চিটিং করা মানুষটা থার্ড পার্টি, এই থার্ড পার্টির কাছ থেকে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন এবং আপনার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং চিন্তা ভাবনা করছেন, জাজমেন্ট চাইছেন অ্যাঞ্জেলদের কাছে বা ইউনিভার্সের কাছে। এখানে দেখুন, এই যে চিটিং আপনার সাথে উনি করেছেন চিটিং, তিনিও কিন্তু চিটিং হয়েছেন। আপনার এই দেখুন, বলতে বলতে আর একটা চিটিং এর কার্ড দেখেছেন, ট্যারোট কিভাবে আসে দেখুন। আপনার সাথে তিনি যেমনি অভিনয় করেছেন, চিটিং করেছেন, মন নিয়ে খেলেছেন, আর তারও মন নিয়ে কিন্তু ওই থার্ড পার্টি খেলেছেন। ইউনিভার্সেরটা ইউনিভার্সের হিসাব বুঝিয়ে দেন, আমাদের কিচ্ছু করতে হয় না বন্ধুরা। এই জন্যই বলি আপনারা অন্যদিকে ধ্যান মন না দিয়ে নিজের দিকে, গ্রোথের দিকে তাকান, তার সাথে সে নিশ্চয়ই পাবেন। এবার কি হচ্ছে, এখন তিনি দেখছেন, তাকে দেখেছিলেন একদম একটা রানীর মতো দেখতে সুন্দর, লম্বা চওড়া, হয়তো সেরকম ফর্সা, মানে একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় তাকে রেখেছিলেন রানীর মতো সাজিয়ে গুজিয়ে, সেরকম যা বলতেন তাই করতেন আপনার মানুষটি, এরকম ধরনের একটা সিচুয়েশন কিন্তু ছিল। কিন্তু তার এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক, সে কিন্তু একা নয়, তার এক্সট্রা একজন নয়, বহুজনের সাথে শারীরিক সম্পর্ক লিপ্ত ছিলেন। সেই জন্য তিনি কিন্তু বুঝতে পারেননি, ওনার সুন্দর দেখে উনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন আপনাকে কাঁদিয়ে, আপনাকে কষ্ট দিয়ে। তারপরে কি হয়েছে, এখন ডেভিলের যে আচরণ সেটা দেখতে পেরেছেন, বুঝতে পেরেছেন, চিনতে পেরেছেন। এবং এখানে যে মানুষটি মানে উনি ভেবেছিলেন, একটা ভেবে গেছিলেন, কিন্তু সেটা সে আশা তার পূরণ হয়নি। পূরণ না হতে এখন তিনি কিন্তু সেখান থেকে বেরোতে চাইছেন, বা অনেকের পার্টনার কিন্তু বেরিয়ে এসছেন যারা এই টাইপের মানসিকতা। সেই জন্যই বলবো বন্ধুরা, এইখানে এইসব মানুষের আশা করেন এখনো আপনারা, আপনারা চোখের জল ফেলেন এইসব মানুষের জন্য। হ্যাঁ, আজকে যে আপনাকে এত আশা দিয়ে বিয়ে করবে, স্বপ্ন দেখালেন, হ্যাঁ এই করব সেই করব, সমস্ত কিছু স্বপ্ন দেখিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে গল্প করে আহ কাছাকাছি এসে তারপরে সেই মানুষটা যদি অন্য একটা মানুষের কাছে চলে যেতে পারে, তো সেই জায়গাটা কি হতে পারে? এখানে the emperor card, এই যে বয়স্ক মানুষ, এত এই যে বয়স হয়েছে, একদম কিন্তু সে পঁচিশ তিরিশ বছর ছেলে লোক মানুষ নয় আপনার মানুষটি, এ ভীষণ ডমিনেটিং মানুষ, ভীষণ ডমিনেটিং, এবং ইনি কিন্তু একটু ডিটারমাইন্ডেড, এবং এনার মধ্যে স্টেবিলিটি যে ছিল না তা নয়, স্টেবিলিটি আছে, কিন্তু উনি লোভী টাইপের মানুষ। উনি চলে গেলেন ওই শারীরিক সম্পর্ক চাহিদা মেটাতে, বা সেখানে গিয়ে মনে করলেন যে এখানেই আমি, এর সাথেই আমি থাকবো বলে সেখানে কিন্তু সেলিব্রেশন সেলিব্রেশন করা, আনন্দ করা, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, সমস্ত কিছু এনজয় তার সাথে বেশ করেছেন কয়েক বছর। করে এইবারে দেখছেন যে ওনার এবার বাড়ি গাড়িতেও হাত পড়ে যাচ্ছে, আর ছাড়ছেন না কিন্তু তিনি কিন্তু এবার পেন্টাকেলের দিকে একদম এক মনে চাইছেন যেভাবেই হোক উনি তার সমস্ত কিছু ক্যাপচার করবে, তার যা আছে। ভালোবাসা, এমন ভালোবাসার অভিনয় করতেন আপনার মানুষটি চিনতে পারেন, চিনতে না পেরে উনি কিন্তু ক্রমাগত স্বাভাবিক যেখানে চাহিদা মেটাতে যাবেন তার কথা তো শুনতেই হবে, দিতেই হবে। এবার যা করতেন, যা ইনকাম করতেন, ঢেল ঢালতে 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 একটা সময় দেখা যাচ্ছে তিনি নিঃস্ব হয়ে গেছেন। এইবার কি বলছেন, এবার তোমার বাড়ি, এবার তোমার গাড়ি, এবার তোমার জমি, বা আমাকে ফ্ল্যাট কিনে দাও, আমাকে এই করে দাও, এই সমস্ত এই মানুষটা কিন্তু চাইছেন। এখন আপনার মানুষকে চিনতে পেরে গেছেন যে কে সঠিক ভালোবাসার মানুষ আর কে বেঠিক। এখন এমন ভাবে জড়িয়ে পড়েছেন, বেরোতে চাইলেই তো বন্ধুরা সঙ্গে সঙ্গে বেরোনো কোনো জায়গায় যায় না। সে কেন ছাড়বেন, তিনিই বা কেন ছাড়বেন? শুধু থার্ড পার্টির দোষ দিলে তো হবে না বন্ধুরা। আপনার মানুষটা কিন্তু ভালো নয়, এটা কিন্তু জানবেন। আপনার মানুষটা যদি ভালোই হতো তাহলে আপনাকে ছেড়ে চলে যেত না। তাহলে আপনারা সেই থার্ড পার্টিকে কেন আপনারা গালমন্দ করবেন, কেন বাজে কথা বলবেন? আপনার মানুষটি কি ভালো? ধোয়া তুলসী পাতা? সে তো ধোয়া তুলসী পাতা নয়, সে তো ভালো নয়। আপনাকে কাঁদিয়ে, আপনাকে কষ্ট দিয়ে থার্ড পার্টির কাছে চলে গেল হাত ধরে, তাহলে সেই মানুষটাকে আপনারা কি করে ভালো বলেন? তাহলে এখানে তিনি গেছিলেন কি শারীরিক সম্পর্ক মেটাতে, এবং তার সাথে মনে হচ্ছে বিয়েও হয়েছে, কারণ বিয়ের কার্ডও চলে এসেছে, বিয়েও করে নিয়েছেন তিনি। কিন্তু তখনও উনি বুঝতে পারেননি যে এটা আমি কোন জায়গায় পা দিয়েছি, কোন খাদের মধ্যে পা দিয়েছি, উনি কিন্তু বুঝতে পারেননি। বিয়ের কার্ডও চলে এসেছে। অর্থনৈতিকভাবে ভীষণভাবে লোভী একজন মহিলা, সেই মহিলা কিন্তু ওনাকে সমস্ত কিছু ওনার কাছ থেকে নিয়েছেন। কিন্তু আপনার পার্টনার বলবেন, আপনার পার্টনার আপনার কাছে কিচ্ছু বলবেন না, সমস্ত কথা গোপন করে যাবেন। দেখুন ফোর ফোর অফ পেন্টাকেল, তার মানে পায়ের তলায় চেপে রেখে দিয়েছেন, উনি কোনো কথা কেউ জানতে পারবেন না ওনার কথা। দেখুন উনি এমন একটা পজিশনে ছিলেন বা আছেন হয়তো এখনো, জানি না, তবে এখানে যেটা দেখাচ্ছে অর্থনৈতিকভাবে কিন্তু তার গ্রোথের জায়গা খারাপ ছিল না, ভালোই ছিল। তিনি টুকটাক দান ধ্যান করতেন এবং কি করতেন, আপনি যে ভালোবাসা, আপনার যে এনার্জিটা নিয়ে সেখানে দিতেন, উনি এনার্জিটা পেয়ে যাচ্ছেন আপনার কাছে। সেই জন্য আমি বলি আপনাদেরকে এনার্জি দেওয়া বন্ধ করে দিন, এনার্জি দেওয়াটা বন্ধ করে দিন। আপনারা নিজের গ্রোথের দিকে তাকান, সেই এনার্জিটা নিজের মধ্যে রাখুন, তাতে কাজে দেবে, আপনার গ্রোথ হবে, আপনার সমস্ত দিক ভালো হবে, উন্নতি হবে। এই মানুষটা আপনার থেকে এনার্জি নিয়েছে, নিয়ে ওনাকে আরেক জায়গায় ঢেলেছে, বুঝতে পেরেছেন? আপনিই ভালোবেসে গেছেন ওনাকে, আপনার উনি মানে আপনি ওনার দিকে তাকিয়ে আছেন আর উনি কি করেছেন তার দিকে তাকিয়ে আছেন। জায়গাটা বোঝার চেষ্টা করুন। এই জায়গাটা কিন্তু উনি করেছেন আপনার সাথে। প্রচুর কষ্ট পেয়েছেন আপনি, প্রচুর কষ্ট, রাত দিন হয়তো কেঁদেছেন, ঘুমাননি, অনেক চিন্তা করেছেন কি করবেন কি করবেন, এই করে করে সময়টা প্রচুর আপনার নষ্ট হয়েছে। সেই জায়গা থেকে আপনি বেরিয়ে পড়েছেন। এখন দেখব যে এই মানুষটি কি চাইছেন। নিউ বিগিনিং এর কার্ড এসছে, নিউ বিগিনিং চাইছেন, জাজমেন্ট চাইছেন, কিন্তু কর্মফল, জাজমেন্ট কার্ড আসলেই তো জাজমেন্ট হয়ে যাবে না। জাজমেন্টের কার্ড এসছে, কিন্তু জাজমেন্টের কার্ড আসলেই জাজমেন্ট হয়ে যায় না। নিউ বিগিনিং এরও কার্ড এসছে, এখানে ওনার ইনম্যাচুরিটির জন্য হয়েছে। এবার ওনাকে সেই জায়গাটায় কি হচ্ছে, এখন আপনার কাছে আসতে গেলে বা আপনাকে ভালোবাসার কথা বলতে পারছেন না। কেন পারছেন না? দেখুন এখানেও কিন্তু উনি শুনতে চাই, দেখতে চাইছেন না, চোখ বেঁধে রেখে দিয়েছেন আর জীবনে হেরে গেছেন, বেঞ্চে বসে আছেন। তার মানে কি পিছনে সমুদ্র, সমুদ্রটাকে পিছন করেছেন, তার মানে কি উনি হেরে গেছেন জীবন যুদ্ধে। ওনার যে সংসার পাতিয়েছিলেন সেই সংসারে তিনি হেরে গেছেন। কাকে বলবেন এই মুখ নিয়ে আর যেই সংসার, যে সংসার উনি সাজিয়েছিলেন সেই সংসার নেই, যার কাছে গেছিলেন সে এরকম বিট্রে করেছে, বলতে পারার বলার মুখ তার নেই। সেই জন্যই তিনি কিন্তু এখন আপনার সাথে একটা যোগাযোগ করার চিন্তা ভাবনা করছেন এবং নিউ বিগিনিং করার বা জাজমেন্ট চাইছেন। জাজমেন্ট পাওয়ার আগে কিন্তু হিল হতে হবে। ইউনিভার্স ওনাকে হিল না করে কিন্তু কিচ্ছু করবেন না, কারণ উনি যে ব্যাটকর্মা করেছেন সেই ব্যাটকর্মা ওনাকে কিন্তু পোয়াতেই হবে। দেখুন প্রচুর পরিশ্রম, প্রচুর হার্ডওয়ার্ক করছেন এখন সেই জায়গাটা ফিল আপ করার জন্য, যে অর্থ নাশ হয়েছে। পেজের কাজ দেখুন কত মানে নির্বুদ্ধিতার কাজ করেছেন তিনি, আপনার মতো মানুষকে ফেলে কাঁদিয়ে অন্য একজনের হাত ধরে গেছেন সেখানে খুশি হতে। এমনই বুদ্ধি এনার। হ্যাঁ, ইনি শুধু কি জানেন তো, নিজেকে প্রচন্ড ভালোবাসেন আর নিজে নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং নিজেকে কিন্তু যে কোনো জায়গা থেকে স্টেপ নিয়ে বেরোতে পারেন ভালোই। দেখুন অবস্থাটা কি তার, তার অবস্থাটা দেখুন, সে ঘুম নেই তার রাতে, সে পেনফুল অবস্থার মধ্যে জীবন কাটাচ্ছেন, এতটা পেনফুল মানে উনি জীবন যুদ্ধে পুরো হেরে গেছেন। উনি মনে করছেন আমি মৃত, আমি আর এখান থেকে বেরোতে পারবো না, বা আমার আর বাঁচার কোনো রাস্তা নেই, এরকম পরিস্থিতি ওনার কিন্তু হয়েছে আপনাকে ছেড়ে যাওয়ার পরে। এখন মনে করছেন যে আপনার মধ্যে যে ইমোশনাল, যে ভালোবাসা, কুইন অফ কাপস, মানে এখানে আপনার ভিতরে যে ভালোবাসা, যে ইনটিউশন পাওয়ার, আপনার মধ্যে প্রচন্ড ইনটিউশন পাওয়ার। দেখুন ক্রাউন চক্রা ওপেন আছে এবং আপনি কাপ নিয়ে বসে রয়েছেন। আপনি যে এত ইমোশনাল, এত ভালোবাসা দিয়েছেন তাকে, সে যোগ্যই না আপনার ভালোবাসা পাওয়ার। আমি বলবো তিনি যোগ্যই না, কারণ এখানে আপনি যা করেছেন ওনাকে প্রচুর সাপোর্ট করেছেন, কেয়ারিং করেছেন, তার সবসময় খেয়াল নেয়া, খোঁজ নেয়া, হ্যাঁ সে কি করছেন না করছেন, ডিউটি কাজে গেলেন কিনা, ব্যবসায় গেলেন কিনা, যে সিম্প্যাথি, যে মায়া, যে মমতা আপনি দেখিয়েছেন, যে মাদারলি নেচার আপনি দেখিয়েছেন, সে আপনি পুরুষ হন মহিলা হন, কিন্তু সেটার কিন্তু ফল আপনি একটা ছিটেও পাননি। তিনি কিন্তু পুরো আপনাকে সেই জায়গাটা কিছু দেননি, কিছু দেখানোনি, হুম, কারণ তিনি হচ্ছেন এই জায়গায় রয়েছেন কিং অফ সোর্ড, আর আপনি রয়েছেন কোথায়? Queen of cup. আপনি রয়েছেন একটা ইমোশনাল ব্যক্তি, ইনটিউশন পাওয়ার আপনার প্রচুর। আপনি বুঝতে পেরে গেছিলেন যে আপনার মানুষটি যখনই আপনাকে এড়িয়ে চলছে, কথা বলছেন না, এস এম এস করলে রিপ্লাই দিচ্ছেন না, ফোন করলে ধরছেন না, ব্যস্ত বলছেন, তার মানে এখানে কিছু একটা হয়েছে। কারণ এর আগে তো আপনি নিশ্চয়ই তার সাথে মিশেছেন, তার সাথে কথা বলেছেন, জানেন আপনারা কিরকম ভাবে কথা বলেছেন, কিরকম ভাবে তিনি আপনার সাথে কথা বলতেন, সেগুলো সব তো আপনি জানেন। তাহলে তারপরে যদি হঠাৎ করে একটা মানুষ অন্যরকম হয়ে যায়, স্বাভাবিক সেটা তো ধরা পড়ারই কথা, তাই না? তো এখানে কি হচ্ছে, এখন উনি কিন্তু চাইছেন যে আপনার ভালোবাসার মতো ভালোবাসা পেতে বা আপনার ভালোবাসা পেতে, কিন্তু সেই জায়গাটা তো উনি রাখতে পারেননি। এবার কি করবেন আপনি, আপনি কি করবেন, কি করা উচিত আপনার, সেটা আপনাদেরই কাছে বিচার, আপনারা কি করবেন। তবে আমি বলবো যাই করুন, যদি তিনি ডাইরেক্ট আসেন তবেই চিন্তা ভাবনা করবেন এবং রিডিং করিয়ে সংখ্যাতত্ত্ব দেখে নেবেন, তার আগে নয়। তার আগে কিন্তু এগোবেন না এক পাও, কারণ তাহলে কিন্তু আবার কষ্ট পাবেন। দেখুন তার পরিস্থিতিগুলো শুধু দেখুন, কার্ড একটা কার্ডও কিন্তু ভালো পজিটিভ কার্ড কিন্তু দেখতে পেলাম না। হ্যাঁ, শুধু একমাত্র আপনারই একটা কার্ড দিয়েছেন, ইমোশনাল কার্ড। হম, আপনারা ইমোশন আছেন, আপনার ভালোবাসা রয়েছে। এখন উনি কিন্তু আপনার প্রতি ইমোশন দেখাচ্ছেন। দেখুন ওখানে কুইন অফ কাপস, এখানে কিং অফ কাপস। তার মানে এখন কিন্তু তিনি চাইছেন যে আপনার প্রতি ভালোবাসা দেখাতে চাইছেন কিন্তু পারছেন না। কেন পারছেন না? এখন কোন মুখে আপনার সামনে আসবেন বলুন তো? কিভাবে আসবেন? সম্ভব নয় আসা। সেই জন্যই এখন চাইছেন কিন্তু বলতে পারছেন না আপনাকে। বলবেন, ওনা উনি হিল হবেন, ইউনিভার্সিটি করবেন, ধাক্কাটা দিয়েছেন, ধাক্কা দিয়ে ওনাকে শিক্ষাটা দিয়েছেন, এই হিলটা হয়ে তারপরে যদি আপনার সাথে যোগাযোগ করেন, তো ততদিন যদি আপনারা এইভাবে ওয়েট করতে থাক পারেন করবেন, আর না পারলে এখান থেকে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। দেখুন, ইউনিভার্স যখন ধাক্কা দেন, সরিয়ে দেন কাউকে, জানবেন জীবনে এর থেকে ভালো কিছু আসার চান্স আছে আপনার জীবনে। হয়তো অনেক ভালো কাউকে পেয়ে যাবেন আপনি। এত কান্না, এত কষ্ট আপনারা যে পাচ্ছেন, হ্যাঁ, এটা মনে হয় আরো ভালো কাউকে আপনার জীবনে হওয়া উচিত ছিল, সেটা ভুল করে ওনাকে আপনি চুজ করে ফেলেছেন বা ভালোবেসে ফেলেছিলেন কোনো কারণে, কিন্তু এর থেকে বেটার মানুষ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কেমন, কার সাথে কার কার সাথে মিলেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রত্যেকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা এইভাবে। আর আজকের মতো তাহলে এখানেই রাখি, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।